প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শায়েখ, মেয়েদের এলেম অর্জন করার মূলনীতি জানতে চাই আর দাওয়াত দেওয়ার মূলনীতি জানতে চাই ইনশাআল্লাহ। হ্যাঁ, এলেম হাসিল করার মূলনীতি আবার কি জিনিস রয়েছে? আর মেয়েদের জন্য কোনো খাস মূলনীতি কেন থাকবে? যা মেয়েদের ক্ষেত্রে রয়েছে তাই পুরুষদের ক্ষেত্রে। একমাত্র মেয়েরা মেয়েদের কাছে এলেম শিখবে যদি ব্যবস্থা থাকে, যা আলেমা থাকে। আর যদি যোগ্য আলেমা না থাকে, যার তার কাছ থেকে এলেম শিখবে না। যারা কিছু ইসলাম চর্চা করেছে আর তারা দাওয়ার কাজ শুরু করে দিয়েছে আর ইসলাম শেখাতে শুরু করেছে বিভিন্নভাবে, তাদের কাছ থেকে এলেম শিখবেন। এলেম শিখবে নির্ভরযোগ্য উৎস থেকে, কোরআন সুন্নাহ ভিত্তিক যাদের কথাবার্তা এবং যাদের যথেষ্ট দিন সম্পর্কে জ্ঞান আছে, আকীদা মানহাজের জ্ঞান আছে, তাদের কাছ থেকে এলেম শিখবে, পুরুষ হোক আর নারী হোক। পুরুষরা পুরুষদের কাছ থেকে শিখবে, মহিলার কাছে শিখবে না, আর মহিলা মহিলার কাছে শিখবে। যদি কোনো বিষয় নিরুপায় হয় যে না, এই বিষয়গুলি ক্ষেত্রে বিশেষজ্ঞ মহিলা আলেমা পাওয়া যাচ্ছে না, তখন পুরুষদের শরণাপন্ন পুরুষ মুত্তাকি পরহেজগার আলেমের কাছে পর্দার আড়াল থেকে শিখবে। আর যার কাছ থেকে শিখবে সে যেন দিন সম্পর্কে ভালো জ্ঞান রাখে, কোরআন এবং হাদিসের ভালো জ্ঞান থাকে। জি, শুধু সেলিব্রিটি হলেই হবে না। আর দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মূলনীতি আছে দাওয়াত দেওয়া আল আহমফাল মহিম, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেখান থেকে শুরু করবে, তৌহিদ আকীদা থেকে শুরু করবে, আর সুন্নাহ থেকে শুরু করবে, হ্যাঁ, শিরক বেদাত থেকে মানুষকে মুক্ত করার চেষ্টা করবে, ফরজ ওয়াজিব থেকে শুরু করবে, হারাম নাজায়েজ থেকে মানুষকে সতর্ক করবে, আর এইভাবে আখলাক চরিত্রে দাওয়াত দেবে, হ্যাঁ, সার্বিক ক্ষেত্রে দাওয়াত দেবে। বারাকাল্লাহ।